রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর নতুন ভিডিও মানে নতুন কালেকশন। বিবেক ড্রেসের ভিতরে খুবই সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন, চারটা কালার হবে, প্রতিটা কালারই প্রত্যেকটা আপুরই পছন্দের কালার হবে ইনশাআল্লাহ। প্রতিটা কালারই দেখার মতো কালার, আশা করি প্রতিটা আপুরই এই ডিজাইনগুলো ভালো ভালো লাগবে। আর কাপড়ের কোয়ালিটি 100% মানসম্মত হবে, আর কাপড়ের রঙও হবে 100% গ্যারান্টি। আর এটা কিন্তু 100% পিওর সুতি হবে, কোনো প্রকার মিক্সড হবে না। এটা জামা এবং ওড়না পুরোটাতে অল ওভার কাজ দেওয়া আছে, আরি এবং সিকোয়েন্সের কাজ করা হবে। পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন ইনশাআল্লাহ প্রতিটা আপুরই এই ড্রেসটা পছন্দ হবে। আর ভিডিওটি দেখার কারণ হলো ভিডিওর শেষে আমরা অবশ্যই ড্রেসের দাম বলে দিই। খুব সুন্দর একটা ড্রেস, দেখার মতো একটা ড্রেস, প্রতিটা আপুরই এই কাপড়টা পছন্দ হবে ইনশাআল্লাহ। এই কাপড়ের গ্লোসি ভাব এবং স্মুথনেস আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। আর এটা দামটাও থাকবে একদম রিজনেবল প্রাইস। ফ্রন্ট সাইড পুরোটা অল ওভার কাজ করা, ব্যাক সাইড দেখতে সেমই হবে, স্লিভের কাপড়টা আলাদা দেওয়া আছে, যে কোনো স্লিভ আপনি চাইলে বানাতে পারবেন। ফুল হাতা বলেন, শর্ট হাতা বলেন, থ্রি কোয়ার্টার হাতা বলেন, আপনার পছন্দের যে কোনো হাতা আপনি মেক করতে পারবেন। জামার লং হবে 48, ঘের হবে ফ্রি সাইজ, যে কোনো বডির আপুরা এটা মেক করতে পারবেন। সালোয়ারের কাপড় দেওয়া আছে এক কালার, 2.5 গজ কাপড় দেওয়া আছে, যে কোনো সালোয়ার আপনি চাইলে বানাতে পারবেন। কাপড় একদম পিওর কটন হবে, কোনো প্রকার রং কষ উঠবে না ইনশাআল্লাহ। আমরাই একমাত্র কোয়ালিটি সম্পূর্ণে 1%ও ছাড় দেই না, 1%ও ছাড় দেই না। দেখেন একদম ফ্রি সাইজ একটা সালোয়ার, যে কোনো সালোয়ার আপনি মেক করতে পারবেন। প্লাজো বলেন, নর্মাল সালোয়ার বলেন, আপনার পছন্দের যে কোনো সালোয়ার আপনি মেক করতে পারবেন। ওড়নাটা জাস্ট দেখার মতো একটা ওড়না, নামাজি ওড়না হিসেবেও আপনি ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা ওড়না, অল ওভার কাজ এবং সুন্দর একটা পাড়ের পাড় দেওয়া আছে, খুব সুন্দর একটা ডিজাইন। জামার কাজগুলো দেখেন, জাস্ট দেখার মতো একটা কাজ, একদম ফিনিশিংটাও সফট সফট একটা ফিনিশিং দেওয়া আছে। দ্রুত স্ক্রিনশট দেন, প্রতিটা কালারই সীমিত আছে আর দামটাও থাকবে একদম রিজনেবল প্রাইসের ভিতরে। বাংলাদেশের 64 জেলায় আমরা দিয়ে থাকি হোম ডেলিভারি, যে কোনো জেলায় আপনি পেয়ে যাবেন। চারটা কালার হবে দেখার মতো কালার। এটা হলো ক্রিম কালার, আর একটা আছে মিষ্টি বাঙ্গি টাইপের কালার, প্রতিটা কালারই সুন্দর। আর একটা আছে মিন্ট টাইপের কালার, মিন্ট কালার। বাংলাদেশের 64 জেলায় আমরা দিয়ে থাকি হোম ডেলিভারি। ঢাকার বাইরে হলে অবশ্যই আপনাকে 150 টাকা ডেলিভারি চার্জ আগে অগ্রিম করতে হবে, আর ঢাকার ভিতরে হলে 80 টাকা delivery charge full cash on ডেলিভারিতে পাবেন। আর এই ড্রেসটার দাম থাকবে একদম রিজনেবল প্রাইস, চিপ প্রাইস, প্রতিটা আপুর হাতের নাগালের প্রাইস। দাম মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা। দ্রুত যার যেই কালার পছন্দ অবশ্যই ইনবক্সে নক দেন, আর আপনার পছন্দের কালারটি আপনার করে নেন। আর আমাদের পেজে যদি আপনি ফলো না দিয়ে থাকেন অবশ্যই পেজে একটা লাইক অথবা একটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।